হাই, বলুন কেমন আছেন? অনেক দিন ধরে কথা হয় না, তাই জন্য ভাবলাম আজকে একটু বসে একটু কথা বলি আপনাদের সঙ্গে, ভালো লাগে। আপনারা ভালো আছেন তো? ঠিক আছে, আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো। হ্যাঁ, ভালোই লাগছে। সত্যি কী দিনকাল পড়েছে, কী অবস্থা। কালকে সারাটা সেই সন্ধ্যে থেকে খবর শুনছি সেই মেয়েটার নিয়ে কী অবস্থা, বাপরে বা, মিটিং মিছিল সবাই নেমেছে। সত্যি একটা বিচার পাওয়ার জন্য মেয়েটাকে যারা যারা ধর্ষিত, যারা যারা করলো তাদেরকে ধরুক। হ্যাঁ, সব কিছু হাতে থাকা সত্ত্বেও সব মানে কী যে একটা পরিস্থিতির মধ্যে চলছে ভাবা যায় না। হ্যাঁ, ভাবা যায়। তাই তো ভাবি যে আমাদের ছেলে মেয়েকে মানুষ করে সত্যি যার যার মতন বেরিয়ে গেছে, বেঁচে গেছি। এ এদেশে থাকলে, এখানে থাকলে আর এক চিন্তা, নিজেরা যাই হই না কেন, ছেলে মেয়ের যদি কিছু হয় তখন কি আমরা পারবো সহ্য করতে? প্রত্যেকেরই একটা একটা করে ছেলে মেয়ে, ম্যাক্সিমামই তো একটা। বলুন কী পরিস্থিতির মধ্যে আমরা চলছি এখন। সত্যি বেঁচে থাকাটাই একটা বিশাল ব্যাপার, বেঁচে যে আছি আমরা। হ্যাঁ, কিন্তু এখন ভগবান না নিলে তো আর যেতে পারবো না, নিজেদের হাত না যে গিয়ে বসে থাকবো, লাইন দেবো, দাও আমাকে আগে নিয়ে চলো। কিন্তু এখন এইসব দেখে মনে হয় যে চলে যাই ওই ভালো, বেঁচে থাকতে আর ইচ্ছা করে না। কেন এত নোংরামো, এত মানুষের মধ্যে অসৎ, মানুষের মধ্যে সেই সততা নেই, কিছু নেই, দূর ভালোই লাগে না। আছি এই পর্যন্ত, হ্যাঁ, করিকাটি খাই, ঠিকই আছি। তখন ভাবি কি বাবা দরকার নেই, ছেলে মেয়ে দেখুক চাই না দেখুক, বাইরে আছে তখন তো প্রাণে তো বেঁচে আছে, জানবো তো যে না এত যে আমার একটা আছে, এত কষ্ট করে মানুষ করে, তারপরে যদি অদানে অব্রাহ্মণে এই রকমভাবে মানুষরা, মানে পশুও বোধহয় ভালো। আমার তো মনে হয় এখনকার বাঘ ভাল্লুকও বোধহয় মানুষ চট করে খেতে চায় না, কুকুর তো আরও ভালো। আমার জিম ছিল বাবা, ও আমার ছোট ছেলে, কি যে ভালো, ওকে কেউ বলতে পারতো না আমার মা, আমার মা বললে ও একবার তাকে ঘা গিয়ে পড়তো তার ঘাড়ের ওপরে। হ্যাঁ, কেউ বলতে পারতো না আমার মা। হ্যাঁ, ভীষণ ভীষণ ওরা বেইমানি করে না, কুকুর বেইমানি করে না। আমি বিড়ালকে দেখতে পারি না, কেন বিড়াল ভীষণ অপয়া, কিন্তু কুকুর আমার খুব প্রিয়। মানে ওরা সত্যি মানুষকে মানুষ বলে, মনিবকে মানে সন্তানের পরেও যদি, মানে সন্তানের আগে বোধহয় ওরা পশু, আমার মনে হয় কুকুর প্রেমী। কুকুর ভীষণ ভীষণ। এই যে আমি ছেলের কাছে ছিলাম, প্রত্যেকটা ব্রিটিশের হাতে একটা করে কুকুর, সে বিশাল বিশাল, মানে ভাবা যায় না। ওরা সন্তানের থেকেও বেশি মানুষ করছে। রাস্তার মধ্যে যদি একটু ও পটি করে ফেলতো, সঙ্গে সঙ্গে প্লাস্টিক হাতের মধ্যে হাতে করে তুলে প্যাকেটে রেখে দিত। ওদের আবার জায়গায় জায়গায় কুকুরের পটি ফেলার জন্য বাক্স আছে, সেই বাক্সের মধ্যে ফেলে দিত। ওরা কি করে সত্যি ভাবা যায় না। বিদেশে যেমন ফুল গাছ তেমন কুকুর। সত্যি বিদেশের অনেক নিয়ম, ওরা কম লোক বাস করে ঠিক কথা, কিন্তু ওরা নিয়ম শৃঙ্খলাতে থাকে, আমাদের মতন এরকম না। কেউ কারোকে ড্যামাক দেখানো, কেউ কাউকে আমি তোমার ওপরে একটা গাড়ি বাড়ি করেই ভাবে যেন বিশারদ আমি। ওখানে ওইসব নিয়ে ব্রিটিশদের ওদের ওরা ইয়েস আর নো ছাড়া জানে না, ওরা অনেক অনেক। ওই জন্য তো যে আমাদের ছেলেমেয়েরা ওখানে গেছে আর ওখান থেকে আর আসতে চায় না, বলে মা এখানে অনেক ভালো আছি, শান্তিতে আছি। ঠিক আছে থাকো, কী করা যাবে আর, এই তো আমরাই না, আমরাই কিচ্ছু করার তো নেই। হ্যাঁ, আমরাই ভাবতাম যে যখন আমার বর ছিল ভাবতাম না তুমি আগে বাঁচো, তুমি চলে যাও, তুমি তোমার দেখো যেখানে চাকরি পাও সেখানে আগে ব্যবস্থা করো, আমাদের দিকে তাকাতে হবে না। তারপরে আমাদের শেষে যে এরকম পরিস্থিতি হবে এ তো ভাবতেই পারিনি, এ তো অভাবনীয়, কিছু করার নেই, কিচ্ছু করার নেই, সব মানিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই। মানিয়ে নিতে না পারলেই বিপদ, মানিয়ে নিতেই হবে। তা দায়ী তো আমরাই, আমরাই তো তাকে মানুষ করেছি, তাকে বলেছি তুমি তোমার নিজেরটা দেখে নাও, তুমি তোমারটা যেখানে গেলে চাকরি পাবে, আমাদের চিন্তা করতে হবে না, আমাদের ঠিক আছে। তা সে যার মতন, এই জন্য আমি চিন্তা ভাবনা করি না, কিন্তু চিন্তা ভাবনা করি যে এখন এই দেশে আছি আমি, এটাই চিন্তা করি যে কি জানি কি হবে, একটা লোক পাবো না, একটা কোনো কিছু পাবো না, একটা যদি শরীর খারাপ হয়, কোনো কিছু হয়, কাকে ডাকবো? আছে আমার একজন দেখার লোক আছে, কিন্তু থাকলে ওকে, ওরও তো ছেলে মেয়ে আছে, ওরও তো সংসার আছে, ওরও তো সব আছে, ও আমার মানে পেটের মেয়ের মতন হয়ে গেছে গো। আমার কাছে মানুষ হয়েছে, ওকে আমি বিয়ে শাদী দিয়েছি, আমার বাড়ি কাজ করতে এসেছিলো, এসে ও আমার পেটের মেয়ে হয়ে গেছে। ও তুলনাবিহীন, সব সময় খোঁজ নেওয়া, খবর না, তুমি কেমন আছো, তুমি কি খাচ্ছ, তুমি কি খেলে, একটা ছেঁড়া কাপড় পরে থাকলে, আমার তো আবার বাতিক আছে না, কেউ এসে কিছু বললো সঙ্গে সঙ্গে তাকে দিয়ে দিলাম। কিন্তু ও রেগে যায়, বলে তুমি নিজে ছেঁড়া পরে তুমি কেন লোককে দিলে, তুমি বের করে পড়ো, তোমারগুলো কে পরবে, তুমি পড়ো, কেন এরমভাবে থাকো। ও মানে মেয়ে, ওকে যদি তুমি এটা নিয়ে যাও ওটা নিয়ে যাও, না থাক না, এরম করো কেন। ভদ্র ছেলে মেয়ে, মেয়েরা বউরাও বোধহয় ওর মতন ওই রকম হতে পারবে না। ও পড়াশোনা জানে না, কিন্তু ওর মধ্যে যা মানবিকতা, মানসিকতা, ভাবা যায় না, অভাবনীয়। যাই হোক, ঠিকই আছি, চলছে গতানুগতি, জানি না কতদিন বাঁচবো, কতদিন কি হবে, এইভাবেই যেন চলতে পারি, এটাই ঠাকুরকে বলুন, বা আমিও ঠাকুরকে বলি, পুজো আর্চা করি, ঠাকুরকে সবসময় ডাকি যেন এইভাবেই চলতে পারি। হ্যাঁ, আমি কারোর অধীনে থাকতে চাই না, পর প্রত্যাশী না, কেউ আমায় করুক, কেউ দিক, কেউ খাক, আমি এসব পছন্দই করি কেন আমরা জন্মের থেকেই মানুষ হয়েছি অন্যরকম। আমার বাবা কোনোদিন কারোর কাছে চাওয়া খাওয়া পছন্দ করতো না, যার জন্য আমরা সেই থেকে, তারপর যার হাতে পড়েছি সেও তাই, তুলনাবিহীন। তার গল্প আমার সারা জীবন মনে থাকবে, শেষ করতে পারবো না। একটা কি লোক পেয়েছিলাম, দেখতে সুন্দর ছিল না, কিন্তু তার ব্যবহার সৎ, এত সৎ। আমার বাবার পরেই ছিল আমার লোক সৎ, মানে তুলনাবিহীন, ওই রকম লোক জানি না আর হয়তো কোনো দিন জীবনেও পাবো না। সেও আমায় পাবে না, আমিও তাকে পাবো না। কিচ্ছু করার নেই তো, না কিচ্ছু করার নেই, সব মানিয়ে নিই, মানিয়ে নিই, আর কত মানাবো জানি না। পৃথিবীতে যে কত মানাতে হয় তাও জানি না। ঠিক আছে, ভালো থাকো, যেখানেই থাকো ভালো থাকো, আমি যেন ভালো থাকি সেই চেষ্টাটা করো। হ্যাঁ, তা যাই হোক, এখন একটা চ্যানেল খুলেছি, এই চ্যানেলে একটু তবু কথা বলি, ভালো লাগে, মনের দুঃখের কথা বলি, হ্যাঁ আনন্দের কথা বলি, সবই বলি, সবই ঠিকই আছে, প্রবলেম কিছু নেই। তো আবার পুজো আসছে, চলে যাবো বেড়াতে, ঠিক আছে। তারপর একটা বিয়ে বাড়ি আছে, সেখানেও আনন্দ, জানি না। আবার পূর্ণিমা পড়েছে, একদিন হয়তো যেতেই পারবো না, চার দিনের মধ্যে দুদিন যাব। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকুন। হ্যাঁ, রাখি তাহলে, পরে আবার কথা হবে।